আসন্ন লোকসভা নির্বাচনে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী সাজদা আহমেদের সমর্থনে উলবেরিয়া পূর্ব কেন্দ্রের অন্তর্গত রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের রঘুদেবপুরের কেটোপোলেরও এক আয়োজন করা হয় এদিনের এই পথসভায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ইটাহারের বিধায়ক মুশারফ হোসেন উপস্থিত ছিলেন উলুবেরিয়া পূর্ব কেন্দ্রের বিধায়ক বিদেশ রঞ্জন বসু উপস্থিত ছিলেন উলবেেরিয়া পৌরসভার চেয়ারম্যান অভয় কুমার দাস উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের সভাধিপতি অজয় ভট্টাচার্য উপস্থিত ছিলেন রঘুদেবপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি পল্লব গাঙ্গুলি উপস্থিত ছিলেন হাওড়া জেলা তৃণমূল গ্রামীণ তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি তথা রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের পূর্ত দপ্তরের কর্মাধ্যক্ষ শেখ জুবের আলম উপস্থিত ছিলেন রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমন কোলে উপস্থিত ছিলেন রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আজমিরা বেগম সহ অন্যান্যরা এদিনের এই পথসভা এলাকার বহু মানুষ অংশগ্রহণ করেন একেবারে এখানে তো লড়াই নেই প্রতিদ্বন্দ্বী যা আমরা অত করছি না তবুও আমাদের নেতা কর্মীরা মাঠে ময়দান লড়াই সংগ্রামে আজকেও আছে আগামী দুদিনও থাকবে এখানে একটা ইতিহাস সৃষ্টি হতে ঐতিহাসিক এটাই বলবো যে দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের আস্থা রাখবে উনি সর্বধর্মীয়তার মূল্য অনেক উনি উন্নয়ন অবর্তী রোল করেন বাংলাকে উনি পুরুলিয়াবাসীরা বাংলাকে অভিনব উন্নয়ন দিয়েছেন ধারাকে অব্যাহত রাখবে

ভোটারদের উদ্দেশ্যে একটাই বার্তা খুব গরম শান্তিপূর্ণভাবে তারা ভোটটা করুক ভোটটা সকাল সকাল বাক্সে ফেলতে হবে কোনো মানুষের সঙ্গে বিবাদ কলহ নয় আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আমাদের নির্বাচন করব দিদির উপরে গ্রাম বাংলার সমস্ত মানুষের আশীর্বাদ আছে দোয়া আছে ভালোবাসা আছে দিদি জয়লাভ করবে তার প্রার্থীরা জয়লাভ করবে কর্মীদেরকে খালি বলবো তারা শান্তভাবে ভোটটা করুক আর যদি জয়ী হয়ে তৃতীয়বারের জন্য সাংসদ হিসাবে আসে রঘুদেথপুর অঞ্চলের বিস্তীর্ণ এলাকায় ইতিমধ্যে জলের পরিষেবার জন্য আমাদের মাননীয় মন্ত্রী রায় মহোদয় তিনি পিএইচি দপ্তরের মধ্য দিয়ে আমাদের জলের ব্যবস্থা করে দিয়েছেন সাংসদের কাছে একটাই দাবি থাকবে এলাকায় আর কিছু রাস্তাঘাট খুব সীমিত বাকি আছে কিন্তু বেশ কিছু গাঢওয়াল আমরা এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি কিছু বাকি রয়েছে কাজ উন্নয়ন হয়েছে বাকি কিছু আছে একশো পার্সেন্ট আমরা কোনোদিনই বলিনি যে হয়ে গেছে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাংসদ শাজদাহ আহমেদে উন্নয়নের সাথী হবেন ব্যুরো রিপোর্ট আমার কলম